নমস্কার, এখন এই যে আমি রেডি হয়ে গেছি, এটা কিন্তু হচ্ছে আমার বিদায়ের সময়ের লুক আর কি। মানে বিয়ের দিন সকালবেলাতেই তো আমাদের বিয়েটা কমপ্লিট হয়েছিল, তার কিছুক্ষণ পরে একটুখানি রেস্ট করে নেওয়ার পরে মোটামুটি 1 ঘন্টা পরে এখন রেডি হয়ে গেছি। এখানে আমার মুখের মধ্যে একটু হাসি থাকলেও ভেতরে ভেতরে কিন্তু লাগছিল খুবই কষ্ট। যত কিছুই চারিপাশে চেনা আছে, সেই চেনাটাই আর কিছুক্ষণের ভেতরেই হয়তো আমি আর দেখতে পাবো না, অচেনা হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা কথা এখানে বলে রাখি, আমার কিন্তু ওই বাড়ি যাওয়ার পরেও মুখগুলো দেখে খুব একটা অপরিচিত সেটা মনে হবে না। তার কারণ হচ্ছে একটাই, আমি কিন্তু সেই মানুষগুলোকে আজকে মোটামুটি 4 বছর ধরে দেখছি, অনেককেই আর কি দেখেছি, সবার সাথেই মোটামুটি কথা বলেছি, ভালো একটা সুন্দর সম্পর্ক। যেহেতু মোটামুটি দুটো ফ্যামিলি দুটো ফ্যামিলিকে চিনি, সেই কারণেই আর কি। তো যাই হোক, এখন তো ফাইনালি এখানে বসে পড়েছি আর এখানে সবাই একের পর এক আশীর্বাদ করছেন। এখন যাকে দেখছেন তিনি হচ্ছেন আমার ঠাকুমা। তো উনি আর কি প্রথমে আশীর্বাদ করলেন, আর তারপরে আর কি এটা হচ্ছে আমাদের মামি, মানে হচ্ছে আমার ঠাম্মার মামি, কিন্তু ওনার কাছে আমরা দুই বোনই হচ্ছি খুবই আদরের। এর আগে বাপির আর কি আশীর্বাদটা করা হয়ে গেছে। সেই মুহূর্তটা আমার কাছে ছিল খুবই ইমোশনাল, আর সেই মুহূর্তটার আর কি ভিডিও কেউ তেমনভাবে ক্যাপচার করতে পারেনি। এখন যিনি আশীর্বাদ করছেন উনি হচ্ছেন আমার মা। মায়ের আশীর্বাদ পর্ব শেষ হলে সমস্ত জেঠিমা, কাকিমা, পিসিমণিদের আশীর্বাদ শুরু হয়েছিল।
তারপরে এখানে আর কি জেঠিমা আশীর্বাদ করছেন। এর মধ্যে অনেকজনের আশীর্বাদ করা হয়েছে, আবার অনেকজনের বাকিও আছে। তো মোটামুটি এরকমভাবেই অনেকে সুন্দর সুন্দর উপহার কত কিছু দিয়ে না কি আশীর্বাদ করছিলেন। আর এখানে সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, সবাই কিন্তু আমাকেও টাকাটা দিচ্ছে আর বরকেও টাকাটা দিচ্ছে। আমার কিন্তু কেশিয়ার হচ্ছে আমার পিসিমণি, ওই যে পাশে দেখতে পাচ্ছেন আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার পিসিমণি, আর পাশে হচ্ছে বড় পিসিমণির মেয়ে, মানে হচ্ছে আমার দিদি। আর এইদিকে আমার বরের ক্যাশিয়ার কিন্তু মোটামুটিভাবে বলাই যায় আমার বোন। ওই আর কি যে টাকাগুলো পড়ছিল সে টাকাগুলো আর কি ও ওর কাছে সামলে রাখছিল। এরকমভাবে একের পর এক সবাই আর কি আশীর্বাদ করে যায়। আশীর্বাদ করতে করতে আমার বোনেরও কিন্তু একটা মজাদার ঘটনা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এই এই তুই ছোট আবার কি করছে? এই এই ছোট রাতি।
আশীর্বাদ করবে লাল লাল লেগে।
এই যে মজার মজার পার্টের ভিডিওটা, এটা কিন্তু আমি অলরেডি আগেই শেয়ার করে দিয়েছি, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। এর মধ্যেই মোটামুটি সমস্ত আশীর্বাদ কমপ্লিট, ওই যে মজা হাসি ঠাট্টা সেগুলো আর কি কমপ্লিট। কিন্তু আমার বাড়ির লোক আর কি মনে মনে মেন্টালি প্রিপেয়ার হয়েই গেছেন যে আমাকে কোনোভাবেই কাঁদতে দেওয়া যাবে না, আমার চোখের জল দিয়ে আমার বিদায় কেউ দেখতে পারবে না। তো যাই হোক, ওই কারণে আর কি সবাই পাশ থেকে প্রচুর আনন্দ করছিল। আর বাঙালি বিয়েবাড়িতে তো নিয়মের শেষ নেই, সেটা অবশ্য আপনারা সকলেই জানেন। এই যে এখন প্রত্যেকটা সরাকে ও বরকে ঢাকতে হবে আর বউকে খুলতে হবে। আবার এটা 7বার কমপ্লিট হওয়ার পরে ঠিক সেই নিয়মটাই আবার বরকে করতে হবে, বরকে খুলতে হবে আর বউকে ঢাকতে হবে, এরকমটা করতে হবে। এর মাঝে আর কি বৌদিরা আবার মজা করে একটা সরা কিন্তু লুকিয়ে দিয়েছিলেন। এবার বরকে সেটা খুঁজতে হবে বউকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বা নেক্সট স্টেপটা করার জন্য। এটাও বেশ একটা মজার খেলা। আগে তো কাল যখন বিয়ে করতে এসেছেন তখন তো বৌদিরা তারপরে বোনেরা, মানে আমার বোনেরা আর কি সবাই মিলে আর কি দৌড় আটকেছিল বউকে দেখা যাবে না যদি ওদের দাবিটা না মানা হয়। এখন আবার সেমই ঘটনা। এখন তো এই তো আমাদের ইয়ে করতে করতে মোটামুটি দাঁড়িয়েই পড়লাম ওই একটাই কারণে, কারণ কি একটা সরা অলরেডি বৌদিরা লুকিয়ে ফেলেছে, এবার সেটা খুঁজতে হবে না না তার পরিমাণে তাদের যেটা প্রাপ্য সেই প্রাপ্য টাকাটা দিতে হবে আর কি, এইরকম। তারাও আর কি এই দিনটাকে খুবই উপভোগ করে। আর এই দিনটাকে আমরাও দুজনে মিলে এত রিচুয়ালসের মাঝে এতটাক্ষণ সময় লাগার পরেও কিন্তু এই জিনিসটাকে আমরা খুবই আনন্দ করছিলাম। পর ওই নিয়মটা কোনোভাবে কমপ্লিট করলাম সকলেই মজা করে। তারপরে আর কি এই একটা নিয়ম হচ্ছিল, যে নিয়মে আর কি ওই যে কাপড়টা ছিল, এই কাপড়টা বউকে 7বার ফেলে দিতে হবে, বরকে 7বার ধরতে হবে, আবার বরকে 9বার দিতে হবে, বউ তখন 9বার আর কি ধরবে। এরকমভাবে এই যে দেখতে পাচ্ছেন এটাকে মাছ ধরা বা এরকম কিছু একটা স্পেসিফিক বলা হয়েছিল। সমস্ত নিয়মের আমি কিন্তু নাম জানি না, কিন্তু সমস্ত নিয়মগুলোই পালন করতে বেশ মজা লেগেছে। মনটা যদিও মনে মনে খুবই ভারাক্রান্ত ছিল, আর যতটা সময় হয়ে যাচ্ছিল ততটাই আর কি ভারাক্রান্তটা বেশি হয়ে যাচ্ছিল।
তারপরে আর কি আমাদেরকে মিষ্টি জল খাওয়ানো হয়েছিল। তো মিষ্টি জল খাওয়ানোর পরে এইবার এলো সেই মুহূর্ত, যেই মুহূর্তে আর কি বলতে হবে যে বাবা মায়ের সমস্ত ঋণ শোধ করলাম কনকাঞ্জলি, যদিও সেটা আমি বলিনি। আর আমার এইসব রিচুয়ালস মানে সমস্ত কিছুর মাঝে এই রিচুয়ালসটাকে সত্যিই খুব একটা আমি মন থেকে মেনে নিতে পারি না। তো যাই হোক, বিদায়ের মুহূর্ত সবার কাছে খুবই যন্ত্রণাদায়ক, খুবই কষ্টদায়ক। আর যেহেতু আমি আর আমার বোন পিঠোপিঠি, তো সব থেকে মানে সবার জন্যই খারাপ লাগছিল, তবু ওর জন্য একটু বেশিই যেন মনটা টানছিল।
আর মনে হচ্ছিল এই চেনা ঘর, এই চেনা বাড়ি, কাল যেখানে এত আলোকসজ্জা ছিল, আর কিছুক্ষণের মধ্যে সেই জায়গাটা পুরোপুরি ফাঁকা হয়ে যাবে, বোঝাই যাবে যে বাড়ির লক্ষ্মী চলে গিয়েছে, বা বাড়ির মেয়ে তো বাড়ির লক্ষ্মীই হয় না, তো যে কোনো বাড়ি থেকেই মেয়ে চলে গেলে হয়তো সিচুয়েশানটা বলে বোঝানো যাবে না। আর এই মুহূর্তটা যে কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক, সেটা একমাত্র যাদের এই দিনটা পার হয়েছে তা সেই বাবা মারাই জানবেন, বা সেই মেয়েটাও অনুভব করতে পারবে। তো যাই হোক, এখন ওখানে এইসব চুকিয়ে তো সেই মুহূর্তটা এতটাই প্যাথেটিক ছিল যে কেউ সেরকমভাবে ভিডিও করতে পারেনি, তাই আমি আপনাদের সাথে ফটোগুলো শেয়ার করলাম। তারও প্রায় আধ ঘন্টা পর্যন্ত বসেছিলাম, একটু মুডটা ঠিক হলো, তারপরে আমরা বেরিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার যাব কিন্তু একটু প্রণাম করতে। তো প্রণাম করতে যাব, তো প্রণাম করতে আমাদের ওই যে দুর্গা মন্দির, কালী মন্দির, যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার গায়ে হলুদের দিন আমি যেখানে প্রণাম করতে গিয়েছিলাম, সেই মন্দিরগুলোতে এখনও চললাম আবারও প্রণাম করতে। আর এই যে এখন মন্দিরগুলোতে প্রণাম করা কমপ্লিটও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে বেরিয়ে যাওয়ার পালা। এই মুহূর্তটা তো আরোই কষ্টকর ছিল আমার কাছে। তো যাই হোক, এখানে আমার মুখটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে এই মুহূর্তটা কতটা কষ্টকর ছিল, আর আমি ওই দিকে আর তাকাতে পারছিলাম না। তো যাই হোক, আমার সাথে যেহেতু বোন গিয়েছিল তাই অনেকটাই ভালো লাগছিল তার মধ্যে।
আমার কাছে আছে।
তারপরে নিজেকে আবারও কিছুটা সামাল দিয়ে গিয়েছিলাম পাশের গ্রামের যে মন্দিরটাতে আউটডোর শ্যুট করতে গিয়েছিলাম, যেখানে কিন্তু মা কালী আর বাবা ভোলানাথ রয়েছেন।
প্রত্যেকটা ভিডিও।
তো সেখানে আর কি মা বাবার কাছে প্রণাম করে আশীর্বাদ নিয়ে আর কি নতুন জীবন শুরু করতে চললাম। তো যাই হোক, এখানেও প্রণাম করতে গিয়েছিলাম।
আর প্রণাম করা একবার, আর প্রণাম করা একবার।
তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আর কি কয়েকটা ক্যামেরাম্যান দাদাদের কথা অনুযায়ী আর কি কিছু ফটো আর কিছু ভিডিও ক্লিক করা হয়েছিল।
আমি নিয়ে প্রণাম করতে হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
তারপরে এখন আমরা প্রত্যেক মন্দিরের সামনে গিয়ে গিয়ে প্রণামটা সেরে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু বহু পুরনো কালী মন্দির। এটা তো আপনাদেরকে আগের ভিডিওতেও আমি বলেছি। তো সেই মন্দিরটাতে আবারও আজকেও গিয়েছিলাম।
মায়ের পেটের বুনি।
তারপরে শুধু কি আর ফটো নিলে হবে, তো তার কারণে আর কি ভিডিও করার জন্য আর কি বাইকে করে ভিডিও, যেগুলো এখন খুবই ট্রেন্ডিংয়ে আর কি বলতে পারেন, তো সেই ভিডিওগুলোও নেওয়া হয়েছিল।
বেশ।
যেরকম এই যে বাইকে নিয়ে আর কি কিছু ফটো আর কিছু ভিডিও নেওয়া হয়েছিল। তো চলুন আপনারা এই বাইকের ভিডিওগুলো একটু দেখে নিন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই যে ভাই যে প্রথম দিনও আমার সাথে এসেছিলো গায়ে হলুদের দিনে, আজ আবারও এসেছে দিদিকে এই পর্যন্ত পৌঁছে দিতে। তো যাই হোক, ভাই দিদিকে এমনিতে খুবই ভালোবাসে, তো দিদিকে এখান পর্যন্ত পৌঁছে দিতে এসেছিলো। তারপরে আবার বললো যে তুই যা, আমি রাত্রেবেলায় আসছি, মানে রিসেপশানে। তো এরপরে আর কি আমাদের এই যে এরপরে আমরা ফাইনালি গাড়িতে চেপেও পড়লাম, এরপরে বেরিয়েও যাব, কারণ কি না হলে এমনিতেই প্রচুর লেট হয়ে গেছিলো সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে আসতে, আর তারপরে আবার এগুলো করতে করতে তো আরও কিছুটা সময় লেগেছিলো। বোন যেখানে আছে সেখানে কেউই বেশিক্ষণ মুড অফ করে থাকতে পারবে না, তারপরে যদি সেটা হয় ওর দিদি দাদা, তাহলে তো কোনো কথাই নেই। ও কিছুক্ষণের মধ্যেই আমার মুডটাকে একেবারে সুন্দরভাবে ঠিক করে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখন হাসতে হাসতে চললাম, আর আমাকে খুব টায়ার্ডও লাগছিল, মানে হচ্ছে আজকে প্রায় 3 রাত মোটামুটি ঘুম হয়নি ঠিক করে। আর তো আমি এখানে বললাম যে ঠিক আছে আমি এখন একটু 5 মিনিটের জন্য একটু শুয়ে নিই, তারপরে তুই চলে এলে আমাকে ডেকে দিবি। বলছে বেশ ঠিক আছে। তো এরকমভাবেই আর কি পৌঁছে গেলাম। বেশিক্ষণ তো সময় লাগেনি আমাদের ওখান থেকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি ওই 15 মিনিট থেকে 20 মিনিটের সময়, কিন্তু ওই মাঝে ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে গিয়ে কিছুটা সময় লেগেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট।